ইউক্রেনের যুদ্ধ শুধু মাটিতে নয়, বাতাসেও উত্তপ্ত হচ্ছে। উভয় পক্ষই তাদের অস্ত্রাগারকে নতুন প্রযুক্তি দিয়ে উন্নত করছে। কিন্তু এই যুদ্ধের আরেকটি অদৃশ্য যুদ্ধক্ষেত্র আছে যা যুদ্ধের ফলাফল নির্ধারণ করতে পারে, সেটি হল ড্রোনের যুদ্ধ। ড্রোন যুদ্ধের এই নতুন যুগে শত্রুর যানবাহন এবং সরঞ্জাম ধ্বংস করা ক্রমশ ব্যয়বহুল হয়ে উঠছে। ক্ষেপণাস্ত্র তৈরি এবং পরিবহনের জন্য লক্ষ লক্ষ ডলার প্রয়োজন এবং একক ব্যবহারের সরঞ্জামগুলি আর্থিক বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাণিজ্যিক ড্রোনের আবির্ভাব এই সমীকরণকে সম্পূর্ণ বদলে দিয়েছে। এই ডিভাইসগুলি তৈরি করতে মাত্র কয়েক হাজার ডলার খরচ হয়, কিন্তু লক্ষ লক্ষ ডলারের ক্ষতি করতে পারে এবং এখন পর্যন্ত এগুলোর বিরুদ্ধে লড়াই করার কোনো সাশ্রয়ী উপায় নেই। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটি নতুন অস্ত্র তৈরি করেছে যা ড্রোন যুদ্ধের পুরো ভারসাম্যকে পরিবর্তন করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন লেজার ভিত্তিক অস্ত্র লোকাস্ট ড্রোন ধ্বংসের খরচকে মাত্র দশ থেকে তিন মিলিয়ন ডলারে নামিয়ে এনেছে। মানে আগের থেকে অনেক কম খরচে একটি ড্রোনকে নিঃশেষ করা সম্ভব হবে বলে আশা করছে। এটি যদি কার্যকর হয় তাহলে ড্রোন যুদ্ধের পুরো চিত্রটাই পাল্টে যাবে। এখন পর্যন্ত ড্রোন যুদ্ধের খরচ ছিল আকাশচুম্বী, কিন্তু লোকাস্ট প্রযুক্তির মাধ্যমে সামরিক বাহিনী তাদের বাজেটের একটি বড় অংশ সাশ্রয় করতে পারবে। এই লেজার প্রযুক্তি শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, বরং সামরিক কৌশলের দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন বলে বিবেচনা করছে মার্কিন সামরিক বাহিনী। ড্রোন যুদ্ধের ইতিহাস শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে, কিন্তু দুই হাজার সালের মাঝামাঝি সময়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে এর ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বিশেষ করে জেনারেল অ্যাটমিক্সের এমকিউ নাইন রিপার ড্রোনের কথা বললে এটি শত্রু অঞ্চলে গভীরভাবে আঘাত হানতে সক্ষম হয়েছিল। কিন্তু এর দাম শুনলে চমকে উঠবেন, এর দাম ছিল প্রায় বত্রিশ মিলিয়ন ডলার। তবে সময়ের সাথে সাথে ড্রোনের দাম কমেছে। ইরানের শাহেদ ড্রোনের দাম মাত্র পঞ্চাশ হাজার ডলার, আর এটি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার হাতে শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে। কিন্তু বাণিজ্যিক ড্রোনের ব্যবহার এই যুদ্ধকে আরও জটিল করে তুলেছে। ইউক্রেনীয় সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে এখন বাণিজ্যিক ড্রোন ব্যবহার করছে এবং এর ফলে যুদ্ধের চিত্র বদলে যাচ্ছে। এই ড্রোনগুলি মাত্র কয়েক হাজার ডলারে কেনা যায়, কিন্তু তাদের কার্যকারিতা লক্ষণীয়। মাত্র একটি ড্রোন রাশিয়ান ট্যাঙ্ক এবং সুরক্ষিত অবস্থান ধ্বংস করতে পারে, ফলে লক্ষ লক্ষ ডলারের ক্ষতি করতে সক্ষম। ড্রোনের সাহায্যে সৈন্যরা দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করার ফলে তাদের যেমন নিরাপত্তা বাড়ছে, তেমনি শত্রুর জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্রের লোকাস্ট লেজার অস্ত্র সিস্টেমটি ড্রোন ধ্বংসের জন্য এআই চালিত টার্গেটিং সিস্টেম ব্যবহার করে। এটি দুই মাইলেরও বেশি দূর থেকে অতি দ্রুত ড্রোন শনাক্ত করতে পারে এবং এক ঝলকেই উচ্চ শক্তির লেজার রশ্মি দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করে। এই লেজার অস্ত্রটি একটি ড্রোন ধ্বংস করতে মাত্র তিন ডলার খরচ করে, যা প্রচলিত ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক সাশ্রয়ী। কিন্তু এই অস্ত্রের সীমাবদ্ধতাও আছে। আবহাওয়া এবং ড্রোনের গতি এই অস্ত্রের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে লেজার অস্ত্রের সম্ভাবনা অপুরন্ত। এটি শুধু ড্রোন ধ্বংস করেই থেমে থাকবে না, বরং শত্রু নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতেও ব্যবহার করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও ইসরায়েল, তুরস্ক এবং চীনেও লেজার অস্ত্র প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। এই প্রযুক্তির বিকাশ ভবিষ্যতের যুদ্ধের চেহারা সম্পূর্ণ বদলে দিতে পারে। ড্রোন যুদ্ধের এই নতুন যুগে লেজার অস্ত্র একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে, কিন্তু এই প্রযুক্তির সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জগুলি এখনও সমাধান করা বাকি আছে। তাই ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কে এগিয়ে থাকবে, সময় তা বলে দিবে। এই rohossomoy nidorson চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতের প্রযুক্তি আর যুদ্ধের বিষয়ে আরও আপডেট পেতে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।